এসো বন্ধুরা, আজ আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কুকুর। কতে কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খ্যাকশিয়াল। খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু। গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়া। ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চিতাবাঘ। চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল। ছতে ছাগলছানা ঘাস খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়, ইয়তে ম্যাও। ম্যাও ডাকে বিড়াল ছানা। ট, টতে টাকা। টাকা হলো বড় সম্পদ। ঠ, ঠতে ঠাকুরদাদা। ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডাব। ডতে ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল। ঢোল বাজে গানের তালে।